তিন মিনিটের গল্পে আপনাদেরকে স্বাগতম।
সাল উনিশশো উনচল্লিশ, পোল্যান্ডের একটি ছোট্ট শহর যার নাম ছিল ওয়ার্সা। আর এই ব্যক্তির নাম হচ্ছে স্পিলম্যান। সে ওই সময়কার একজন বিখ্যাত পিয়ানো বাদক। সে রেডিওর জন্য পিয়ানো বাজাতো। স্পিলম্যান পিয়ানো বাজাচ্ছিল আর তখন বাইরে প্রচন্ড জোরে বোমের শব্দ হয়। কিন্তু স্পিলম্যান বিষয়টাকে একদম নর্মাল ভাবেই নেয়, কারণ এটা ছিল তার জন্য প্রতিদিনের ব্যাপার। সে তার পিয়ানো বাজাতেই থাকে। আর তখন স্পিলম্যানের বিল্ডিং এ এসে একটি বোম পড়ে, এর ফলে সে কিছুটা আহত হয়। স্পিলম্যান কিছুটা ভয় পেয়ে যায়। সে দৌড়ে বাইরে চলে আসে আর সেখানে তার জন্য অপেক্ষা করছিল ডরেট নামক একটি মেয়ে। এই মেয়েটি স্পিলম্যানকে পছন্দ করে আর স্পিলম্যানও তাকে পছন্দ করে। স্পিলম্যান ওখান থেকে সরাসরি তার বাসায় চলে আসে। তার বাসার সকল লোকজন প্রস্তুতি নিচ্ছিল এই বাসাটিকে ছেড়ে দেওয়ার জন্য। তারা এই বাসাটিকে ছেড়ে অন্য কোথাও চলে যাবে, কারণ স্পিলম্যান সহ তার বাসার সবাই ছিল জিউস। তারা পরিচয় গোপন করার জন্য এক শহর থেকে আরেক শহরে ঘুরে বেড়াচ্ছিল, কারণ জার্মানরা তখন জিউসদের দেখলেই মেরে ফেলতো। স্পিলম্যান তার পরিবারের সাথে যেতে রাজি হয় না। সে বলে যে আমি এই শহরেই থাকতে চাই। এরই মধ্যে রেডিওতে ঘোষণা আসে, ব্রিটেন এবং ফ্রান্স মিলে জার্মানির উপরে আক্রমণ করবে, অতি দ্রুতই তারা পোল্যান্ডে পৌঁছে যাবে। এই খবর শুনে স্পিলম্যান এবং তার পরিবার খুশিতে ফেটে পড়ে, কিন্তু তাদের এই খুশি আর বেশিক্ষণ স্থায়ী হয় না। জার্মানির সৈন্যরাও এড়িয়ে চলে আসে। তখন সৈন্যরা মাইকে ঘোষণা করতে থাকে, প্রত্যেক ইহুদিকে তার হাতে আলাদাভাবে ব্যাজ পড়তে হবে, যাতে করে তাদের সহজে চেনা যায়। এমনকি তারা কোনো শপিং মল বা রেস্টুরেন্টেও যেতে পারবে না। জার্মান সৈন্যরা ওখানে থাকা সকল রেডিও স্টেশনকে ধ্বংস করে দেয়, যার ফলে স্পিলম্যানের চাকরিটা আর থাকে না। কিন্তু সে একজন খুব ভালো পিয়ানো বাদক হওয়ায় একটি রেস্টুরেন্টে সে পরিচয় গোপন করে চাকরি পেয়ে যায়। পরদিন সে ডরেট নামক সেই মেয়েটির সাথে দেখা করতে যায়। তারা একটি রেস্টুরেন্টে ঢুকতে যাবেই, তখন তারা দেখতে পায় এই রেস্টুরেন্টে জিউসদের ঢোকা নিষেধ। ডরেট স্পিলম্যানকে বলে, তাহলে চলো আমরা পার্কে যাই। স্পিলম্যান তাকে বলে, পার্কেও আমাদের ঢোকা নিষেধ। তাই তারা ওই দিন বাধ্য হয়ে রাস্তায় তাদের সময়গুলো কাটিয়ে দেয়। পরদিন জার্মান সৈন্যদের পক্ষ থেকে নতুন এক ঘোষণা আসে। তারা বলে সকল জিউস লোকদের একটি নির্দিষ্ট এরিয়ায় থাকতে হবে। তাই বাধ্য হয়ে সবাই যে যার বাড়ি ছেড়ে ওই নির্দিষ্ট এরিয়ার দিকে রওনা হয়। কিন্তু ওই শহরে জিউস লোকদের সংখ্যা ছিল অনেক বেশি, কিন্তু সেই তুলনায় ওই নতুন এরিয়াটা ছিল খুবই ছোট। কয়েকদিন কেটে যাওয়ার পরে স্পিলম্যানদের ফ্যামিলির টাকা পয়সা একদম শেষ হয়ে যায়। তখন কোনো উপায় না দেখে স্পিলম্যান তার পিয়ানোটিকে একদম নামমাত্র মূল্যে বিক্রি করে দেয়। তারা তাদের এই ঘরটিকে ছেড়ে নতুন একটি ছোট বাসায় চলে যায়। নতুন বাসাটা এতটাই ছোট ছিল যে স্পিলম্যানের মা স্পিলম্যানকে বলে, তোমরা সবাই একটা রুমে ঘুমাও, আমি আর তোমার বোন রান্নাঘরে ঘুমাচ্ছি। অন্যদিকে দেখা যায় জার্মান সৈন্যরা ওই পুরো এরিয়াটাকে চারদিক থেকে ওয়াল দিয়ে ঘিরে ফেলে, যাতে করে এই এরিয়ার একটা লোকও বাইরে না যেতে পারে। তাই ওখানে থাকা সকলে এক রাতের মধ্যেই বেকার হয়ে যায়। স্পিলম্যানদের একজন পরিচিত পুলিশ আসে তাদের বাসায়। সেই পুলিশটি তাদেরকে বলে, জার্মানরা কিছু জিউসদেরকে পুলিশ হিসেবে নিয়োগ দেবে এই এরিয়াতে। পুলিশটি স্পিলম্যানের ভাইকে সেই পুলিশে জয়েন করতে বলে, কিন্তু সে প্রথমেই না করে দেয়। এরপর স্পিলম্যানকে বললেও সেও একই কথা বলে, সেও রাজি হয় না। পুলিশটি তখন রেগে যায়। সে বলে, তোমরা কতদিন বই বিক্রি করে পেটের ভাত জোগাতে পারবে? মূলত তখন কারো কাজ না থাকায় সবাই বই বিক্রি করে নিজেদের সংসার চালাতো, কিন্তু এই যুদ্ধের সময় কেই বা বই কিনবে? কিন্তু স্পিলম্যান যেহেতু একজন সেলিব্রিটি টাইপ পিয়ানিস্ট ছিল, তাই তার একটি ছোটখাটো চাকরি হয়ে যায়। এভাবেই দিন যেতে থাকে আর পরিস্থিতি আরো খারাপ হতে থাকে। একদিন জার্মানরা স্পিলম্যানদের সামনের বিল্ডিং এ আসে। সেখানে থাকা একটি পরিবারের সবাইকে জার্মান সৈনিকরা দাঁড়াতে বলে।
কিন্তু সেখানে একজন পঙ্গু লোক ছিল যার দাঁড়ানোর ক্ষমতা ছিল না। এই বিষয়টি জানা সত্ত্বেও একজন অফিসার নির্দেশ দেয় লোকটিকে ছাদ থেকে ফেলে মেরে ফেলতে। সৈনিকরা তাই করে, লোকটিকে তারা ফেলে দেয় আর সে সেখানেই মারা যায়। মৃত লোকটিকে দেখতে আসে আরো কিছু লোক। জার্মান সৈনিকরা তাদেরকেও মেরে ফেলে। দিন দিন খাবারের সংকট এতটাই তীব্র হয় যে রাস্তা দিয়ে একজন মহিলা তার টিফিন বক্সটি নিয়ে যাচ্ছিল। তখন অন্য একজন বৃদ্ধ লোক সেই টিফিন বক্সটি দেখে তার উপর আক্রমণ করে বসে। এক মুঠো খাবারের জন্য তাদের মধ্যে যুদ্ধ চলতে থাকে। এক পর্যায়ে টিফিন বক্সটি মহিলাটির হাত থেকে রাস্তায় পড়ে যায়। বক্সের ভিতরে থাকা সকল খাবার রাস্তায় পড়ে থাকে, কিন্তু বৃদ্ধ লোকটি ক্ষুধার তীব্র জ্বালায় রাস্তায় পড়ে থাকা খাবারগুলোকে একদম চেটে পুটে খেতে থাকে। আর মহিলাটি খাবারগুলোকে হারিয়ে কাঁদতে থাকে, কারণ তার কাছেও আর খাবার মতো কিছুই ছিল না। কয়েকদিন পরে জার্মান সৈনিকরা একটি মিথ্যা ঘোষণা দেয়। তারা বলে কাজের জন্য এখান থেকে সবাইকে অন্য একটি ক্যাম্পে নেওয়া হবে, সেখানে খাবারের খুব ভালো ব্যবস্থা রয়েছে। কিন্তু এটা ছিল একদমই মিথ্যা কথা। জার্মানরা তাদের নিয়ে যাচ্ছিল মেরে ফেলার জন্য। সবাই এক বুক ভরা আশা নিয়ে নতুন ক্যাম্পের উদ্দেশ্যে রওনা হয়। স্পিলম্যানও তাদের সাথে ছিল। সেও সবার সাথে তার পরিবারের সাথে হাঁটতে থাকে। তারা সবাই একটা জায়গায় অপেক্ষা করছিল, আর সেখানে একটি ছেলে চকলেট বিক্রি করছিল, কিন্তু সে অনেক উচ্চ মূল্যে এক একটা চকলেট বিক্রি করছিল। তখন স্পিলম্যানের পরিবারের সবাই মিলে একটি চকলেট কিনে এবং সেটিকে পাঁচ টুকরো করে নিজেরা ভাগ করে খায়। বুঝতেই পারছেন যে ক্ষুধার অবস্থা কোথায় যেয়ে পৌঁছেছে। স্পিলম্যান আর তার পরিবার ট্রেনের উদ্দেশ্যে হাঁটতে থাকে। আর তখন সেই পুলিশ অফিসারটি, যে কিনা স্পিলম্যানদের পরিচিত ছিল, সে সবার মধ্যে থেকে স্পিলম্যানকে বের করে নিয়ে আসে। স্পিলম্যান তার পরিবারের কাছে যেতে চায়। তখন পুলিশ অফিসারটি তাকে বলে, তোমার পরিবারের কেউই আর বেঁচে ফিরবে না, আমি তোমার জীবন বাঁচালাম। ততক্ষণ স্পিলম্যানের পরিবার ট্রেনে উঠে গিয়েছে। স্পিলম্যান বুঝে যায় তার পরিবারের সাথে তার আর কোনোদিন দেখা হবে না। কিছুক্ষণের মধ্যেই পুরো শহর ফাঁকা হয়ে যায়, শুধু বেঁচে থাকে স্পিলম্যান। সে কাঁদতে থাকে আর শহরের পথ ধরে হাঁটতে থাকে। চারপাশে ছড়িয়েছিল হাজারো লাশ, তবে এর বেশিরভাগই মারা গিয়েছে ক্ষুধার যন্ত্রণায়। স্পিলম্যান বাধ্য হয়ে এখন সাধারণ শ্রমিকদের সাথে মিশে যেয়ে সেও কাজ করতে থাকে। ভাগ্য আজ তাকে সেলিব্রিটি থেকে মাত্র এক মুঠো ভাতের জন্য লড়াই করতে বাধ্য করছে। ওই ক্যাম্প থেকে প্রতিদিন একজন মাত্র জিউস শহরে যেত আলু এবং রুটি কিনে আনার জন্য, আর ওখানে থাকা অন্যান্য জিউসরা এই লোকটির মাধ্যমে শহর থেকে গোপনে অস্ত্র আনাতো, যাতে করে তারা জার্মান সৈন্যদের বিরুদ্ধে একসময় লড়াই করতে পারে। যে লোকটি প্রতিদিন শহরে যেত জিউসদের মধ্যে, স্পিলম্যান সেই লোকটির কাছে আসে আর তাকে একটি চিঠি দেয় আর রিকোয়েস্ট করে এই চিঠিটি শহরে তার পরিচিত একজন খ্রিস্টান কাপলের কাছে পৌঁছে দিতে। আর ওই কাপলকে জিজ্ঞেস করতে বলে, স্পিলম্যান যদি এই ক্যাম্প থেকে বেরিয়ে যায় তারা কি স্পিলম্যানকে সাহায্য করবে কিনা। লোকটি পরদিন সেই চিঠির উত্তর নিয়ে আসে আর সে গোপনে স্পিলম্যানকে বলে, এই কাপল তোমাকে সাহায্য করবে। স্পিলম্যান তখন তার হাতে থাকা জিউসদের ব্যাসটি খুলে ফেলে আর সে খ্রিস্টান সেজে ওই ক্যাম্প থেকে বাইরে বেরিয়ে যায়। সে কাপলটি স্পিলম্যানকে সাহায্য করে। তারা স্পিলম্যানকে খাবার দেয়, নতুন জামা কাপড় দেয়। স্পিলম্যান অনেক দিন পর এত ভালো খাবার পেয়ে তার মনে হচ্ছিল সে সবকিছু একবারই খেয়ে ফেলবে। ওই কাপলটি স্পিলম্যানকে ওই জিউস ক্যাম্পের পাশেরই একটি অ্যাপার্টমেন্টে থাকার ব্যবস্থা করে দেয়। আর তারা চলে যাবার আগে স্পিলম্যানকে একটি ঠিকানা দেয়, বলে যদি খুব বেশি দরকার হয় তাহলে এই ঠিকানায় চলে আসবে।
এভাবে অনেকটা দিন কেটে যায়। উনিশশো তেতাল্লিশ সালের উনিশ এপ্রিল স্পিলম্যান তার জানালা দিয়ে বাইরে তাকায় আর সে দেখতে পায় ক্যাম্পে থাকা জিউসরা জার্মান সৈন্যদের উপর আক্রমণ করে দিয়েছে। কিন্তু এই আক্রমণ আর বেশিক্ষণ স্থায়ী হয় না। জার্মান সৈন্যরা বিদ্রোহী সবাইকে মেরে পুরো ক্যাম্পের নিয়ন্ত্রণ নিয়ে নেয়। এদিকে স্পিলম্যানের একজন প্রতিবেশী মহিলা এটা বুঝতে পেরে যায় যে স্পিলম্যান কোনো খ্রিস্টান নয়, সে একজন জিউস। মহিলাটি স্পিলম্যানকে জার্মান সৈন্যদের কাছে ধরিয়ে দিতে চায়। তাই আর কোনো উপায় না পেয়ে স্পিলম্যান সেখান থেকে পালিয়ে আসে আর সে সেই ঠিকানায় চলে যায় যেটা সেই খ্রিস্টান কাপল তাকে দিয়ে গিয়েছিল। স্পিলম্যান একটি বাড়ির সামনে যেয়ে তার কলিং বেল টিপ দেয়। দরজা খুলে একজন প্রেগনেন্ট মহিলা। এই মহিলাটি আর কেউই নয়, সে ছিল স্পিলম্যানের সেই সাবেক প্রেমিকা যাকে আমরা মুভির শুরুতেই দেখেছিলাম। আর এই বাসাটি ছিল তারই হাজবেন্ডের। ডরেটো স্পিলম্যানকে বলে, আমি তোমার জন্য একটি বছর অপেক্ষা করেছিলাম, তুমি ফিরে আসোনি, আমি ভেবেছিলাম তুমি মারা গিয়েছো, তাই আমি বিয়ে করে নিয়েছি। ডরেটো স্পিলম্যানকে নতুন একটি থাকার জায়গার ব্যবস্থা করে দেয়। সেটি ছিল একটি জার্মান হসপিটালের সামনে। ডরেটোর হাজবেন্ড স্পিলম্যানকে বলে, এই দুজন ব্যক্তি আপনার খেয়াল রাখবে এখানে, তারা আপনার সকল খাবার টাইমলি পৌঁছে দিবে। স্পিলম্যান সেখানেই থাকতে থাকে। কিন্তু সেই দুই ব্যক্তি অনেকদিন পর স্পিলম্যানের কাছে খাবার নিয়ে আসে, যার ফলে স্পিলম্যান লাস্ট দুই সপ্তাহ ধরে কিছুই খেতে পায়নি। তাই স্পিলম্যান কিছুটা অসুস্থ হয়ে গিয়েছে। ওই লোকটি এখান থেকে চলে যাবার আগে স্পিলম্যানকে বলে, যুদ্ধটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। এরপরে বেশ কিছুদিন কেটে যায়। ডরেটো তার হাজব্যান্ডকে নিয়ে স্পিলম্যানকে দেখতে আসে। ডরেটো দেখতে পায় স্পিলম্যান প্রচন্ড অসুস্থ, কিন্তু এখানে ডাক্তার নিয়ে আসাটাও অনেক ঝুঁকিপূর্ণ। কিন্তু তারপরে ডরেটো তার পরিচিত একজন ডক্টরকে সেখানে নিয়ে আসে। সে স্পিলম্যানের চিকিৎসা করে। আর ডরেটো অনেকগুলো খাবার আর ওষুধ কিনে দিয়ে স্পিলম্যানকে বলে, আমরা এই এলাকা ছেড়ে চলে যাচ্ছি, কারণ খুব তাড়াতাড়ি এখানে বিদ্রোহ হতে চলেছে। ডরেটো সেখান থেকে চলে যায় আর তার কথাই ঠিক হয়, কিছুদিনের মধ্যেই বিদ্রোহ শুরু হয়ে যায়। স্পিলম্যানের সামনের বিল্ডিং এর জার্মান হসপিটালে তারা আক্রমণ করে বসে। সেখানে থাকা সকল জার্মানদেরকে তারা মেরে ফেলে। এই খবর যখন জার্মান সৈন্যরা জানতে পারে, তখন তারা সেখানে এসে ওই হসপিটাল সহ আশেপাশের সকল বিল্ডিংকে বোম দিয়ে উড়িয়ে দেয়। স্পিলম্যান কোনো রকমের নিজের জীবন বাঁচিয়ে সেখান থেকে পালিয়ে আসে। স্পিলম্যান যেখানে চলে আসে সেখানে সকল বিল্ডিং পুরো ধ্বংস হয়ে গিয়েছে। স্পিলম্যান ছিল তো খুবই ক্ষুধার্ত। সেই ধ্বংসপ্রাপ্ত বিল্ডিংগুলোর মধ্যে খাবার খুঁজতে থাকে। এক পর্যায়ে সে একটি খাবারের কৌটো পেয়ে যায়, কিন্তু সেটির মুখ ছিল আটকানো। স্পিলম্যান সে কৌটোটির মুখ খোলার অনেক চেষ্টা করে, আর তখনই সে শুনতে পায় বাইরে জার্মান সৈন্যরা সেখানে চলে এসেছে। তাই স্পিলম্যান খাবারের কৌটোটি নিয়ে একটি জায়গায় লুকিয়ে পড়ে। রাত হয়ে গেলে সে ওই কৌটোটিকে আবারও খোলার চেষ্টা করে, আর তখনই পিছন থেকে একজন জার্মান অফিসার চলে আসে। সে জিজ্ঞেস করে যে তুমি এখানে কি করছো? তখন স্পিলম্যান তাকে বলে, আমি এই খাবারের কৌটোটা খোলার চেষ্টা করছি। স্পিলম্যান খুব ভয় পেয়ে যায়। জার্মান অফিসার তাকে জিজ্ঞেস করে, তুমি কি কাজ করো? স্পিলম্যান তাকে বলে, আমি একজন পিয়ানো বাদক। তখন ওই জার্মান অফিসার তাকে একটি পিয়ানোর কাছে নিয়ে যায় আর সেটিকে বাজাতে বলে। স্পিলম্যান পিয়ানোটাকে অনেক সুন্দরভাবে বাজায়। জার্মান অফিসার একদম মুগ্ধ হয়ে যায়। সেই অফিসার তাকে বলে, আমি বুঝতে পেরেছি তুমি একজন জিউস, তুমি ভয় পেও না। এরপরে ওই অফিসার যখন স্পিলম্যানের সাথে দেখা করতে আসতো তখন তার জন্য কোনো না কোনো খাবার নিয়ে আসতো। একদিন জার্মান অফিসারটি স্পিলম্যানের সাথে শেষবারের জন্য দেখা করতে আসে। সে তার গায়ের জ্যাকেটটি স্পিলম্যানকে খুলে দেয় আর বলে, এখানে রাতে অনেক ঠান্ডা পড়বে, তোমার সাথে আমার আর কখনো দেখা হবে না, কারণ রাশিয়ানরা এখানে খুব তাড়াতাড়ি আক্রমণ করবে আর তোমরা সবাই মুক্ত হয়ে যাবে, তাই আমরা এখান থেকে সবাই চলে যাচ্ছি। এটা বলে জার্মান অফিসার সেখান থেকে চলে যায়। পরদিন সকালে স্পিলম্যান দেখতে পায় বাইরে যুদ্ধ থেমে গিয়েছে, তাই সে বাইরে বের হয়। কিন্তু স্পিলম্যান সে জার্মান অফিসারের দেওয়া জ্যাকেটটি পরেছিল, আর এটা দেখে ওখানে থাকা দুইজন মহিলা ভয়ে দৌড় দেয় আর রাশিয়ান সৈন্যরা তার উপর গুলি করতে শুরু করে। তখন স্পিলম্যান তাদের বুঝিয়ে বলে, আমি কোনো জার্মান নই, আমি একজন জিউস, ঠান্ডা থেকে বাঁচার জন্য আমি জ্যাকেটটি পরেছি। তখন রাশিয়ান সৈন্যরা বুঝতে পারে আর তারা স্পিলম্যানকে ছেড়ে দেয়। দৃশ্য পরিবর্তন হয় আর দেখা যায় সেই জার্মান সৈন্যদেরকে রাশিয়ানরা বন্দী করেছে, আর সেই বন্দীদের মধ্যে সেই জার্মান অফিসারও ছিল যে কিনা স্পিলম্যানের জীবন বাঁচিয়েছিল। পাশ থেকে কিছু জিউস লোক হেঁটে যাচ্ছিল আর এটা দেখে ওই অফিসার ছুটে আসে। সে একজন জিউস লোকের কাছে জিজ্ঞেস করে, তুমি কি স্পিলম্যান নামের কাউকে চিনো? তখন ওই জিউস লোকটি উত্তর দেয়, সে একজন বিখ্যাত পিয়ানো বাদক, তাকে সবাই চিনে। জার্মান অফিসার ওই লোকটির কাছে রিকোয়েস্ট করে সে যদি স্পিলম্যানকে দেখতে পায় তাকে যেন বলে যে সে এই জেলে বন্দী আছে। দৃশ্য পরিবর্তন হয়, দেখা যায় স্পিলম্যান একটি পিয়ানো খুব মন দিয়ে বাজাচ্ছে আর সেখানে সেই জিউস লোকটি চলে আসে যার কাছে জার্মান অফিসারটি স্পিলম্যানের কথা বলেছিল। লোকটি স্পিলম্যানের কাছে সেই জার্মান অফিসারের কথা বলে আর এটা শোনা মাত্রই স্পিলম্যান সেই বন্দি শিবিরে ছুটে যায়। কিন্তু সেখানে যে সে দেখতে পায় তার অনেক দেরি হয়ে গিয়েছে, সেখানে একটা মানুষও নেই, সেখানে থাকা সকল জার্মানকে মেরে ফেলা হয়েছে। স্পিলম্যান মন খারাপ করে বসে থাকে আর দেখানো হয় স্পিলম্যান দু হাজার সাল পর্যন্ত বেঁচে ছিল, সে অষ্টাশি বছর বয়সে মারা যায় আর মুভিটি এখানেই শেষ হয়ে যায়।